সকালবেলা করে দেখো বিল্ডিংয়ে আমি কাজে যাবো, আর তোমাদের কাজ কী কী করবো আমি তোমাদের দেখাতে যাবো।
तो चलिए शुरू करते हैं।
এই সিঁড়ি দিয়ে উপরে উঠছি,
8 স্ল্যাব উপরে উঠতে হবে আমাদের সিঁড়ি দিয়ে।
अरे देवा उठाले रे बाबा।
সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে 8 স্ল্যাব। আর এগুলা ফ্ল্যাট রেডি হচ্ছে। এগুলো সেফটি নেট, সেফটি নেট লাগানো হয়েছে। ডাকে ডাক ডাক বলে, ডাকের মধ্যে মধ্যে।
চলো উপরে চলো, বহুত কিছু দেখাতে বাকি আছে তোমাদের, আপনাদের বহুত কিছু দেখাবো আমি। দেখো বন্ধুরা কত উপরে চলে এসেছি আমি, অনেক উপরে। ঠিক আছে, কালকে স্ল্যাব ভরেছে, দুদিন কাজ ছিল না আমাদের। দেখো কত উপরে। দেখো এটা পুনা শহর, কত সুন্দর জায়গা। ওইটা হলো এয়ারপোর্ট, প্লেন লাভলো একটা, কত সুন্দর জায়গা। আর আমরা এয়ারপোর্টের পাশেই কাজ করি। আর দেখো আমার দাদা গান করছে।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
আর ওই একটা দূরে পাহাড়, কত সুন্দর, অনেক উঁচু পাহাড়টা। দেখো ছেলেদের জীবন, দেখেছো? সকালবেলা করে কাজে আসতে হয়। দেখো এই ক্রেনটা দিয়ে মানে রডের যত মাল আছে এসব মাল এই ক্রেনটা দিয়ে তোলে। আর ওটা হলো ঢালাই লিফট, আর এটা হলো জিও টাওয়ার, খুব টাওয়ার পায় না এখানে। আর আমি এখন পুনায় আছি। আর মানে আজকে হলো 8 তারিখ, আমি সামনে আগস্ট তারিখ, আগস্ট মাসের 7 তারিখ আমি বাড়ি চলে যাব।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এসেছি এখানে কাজ 7 মাস হয়ে গেল, বাড়ি যেতে হবে। আমি এই কাজই করে, এই কাজ করে আমি আমার সংসার সব কিছু, আমার সংসার টংসার সব চলে। আমার বাবা নেই, তা আমি নিজেই নিজের পায়ে দাঁড়ানোর জন্যে এই লাইনটা বেছে নিয়েছি। জীবনে কিছু করে একটা খেতে হবে। আমাদের লোকজন সব কাজে উঠেছে সকালবেলা করে, আমিও চলে আসলাম। 3 দিন ধরে কাজ নেই, স্ল্যাব ভরছে না ভরছে না। করবো এই যে আমাদের কাজ দিয়েছে ফোরম্যান, সাজা খোলা কাজ, সাজা টপ সাজা করবো এখন খুলছি, টপ সাজা খুলে এখন নিচের থেকে খুলে টপ সাজা করবো।
किसे आम पे ना खाता है।
এ আজকে আজকে আমতে দিল না।
এই দেখো বন্ধুরা, আমাদের এয়ারপোর্ট, আমাদের না সবার পাবলিকের। আমাদের একজন এসছে এখানে কাজের জন্য, ছোট মিস্ত্রি, কার্টুনি খুঁজে পাচ্ছে না এখন, আবার বিট এনে দেখো।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
লোক।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বন্ধুরা, আমার কাজ কমপ্লিট, সারজা টপ সারজা হয়ে গেছে। হাই বন্ধুরা, my YouTube channel Kartik Biswas. ভিডিওটা যদি ভালো হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর তোমরা আমার পাশে সাপোর্ট থেকো।